আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে আলিশা জর্জেট। আলিশা জর্জেট মার্কেটের সবচেয়ে সেরা কাপড়, যেগুলো কাপড় দিয়ে জামা, আবায়া, কাপ্তান বা বোরখা বা জামা পায়জামা সবই করতে পারবেন, সেগুলো নিচে ইনার লাগবে না। আর এগুলো কাপড় পরে এত মজা যে কাপড়গুলো অনেক সুন্দর সফট। আর আপনাদেরকে কালারগুলো দেখাবো, আপনার ঠান্ডা মাথায় দেখবেন যে ভাইয়া যে কী কাপড়টা নিয়ে এসেছে আপনাদের জন্য, আপনি মেক করতে পারবেন এত সুন্দর কাপড়, যেগুলো আপনি দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। আমি কালারগুলো একটু দেখাবো।
অনেক সুন্দর গজ কাপড় নিয়ে এসেছে ভাইয়া আজকে এটা। কারণ আমরা প্রথমে দূর দূরান্ত একটা গজ কাপড় দেখতে যাচ্ছি, এগুলোতে আপনার হচ্ছে জামা বোরখা আবার কি কি বানাবেন তা নিয়ে কোনো চিন্তা নাই, কিন্তু এই কাপড়গুলো দিয়ে জামা পায়জামা বানালে আরও বেশি গর্জিয়াস লাগবে। বলপিন কাপড়ের এটা অনেক মাল্টি কালার একটা বলপিন, যেটা দিয়ে আমরা গ্রাউন্ডও বানাইতে পারবো, গোল জামা করতে পারবো, টপসও করতে পারবো এটা দিয়ে।
এই যে কালারগুলো দেখেন আপনারা,
এটা ব্ল্যাকের মধ্যে ফুল রয়েছে, অনেক সুন্দর একটা কালার।
কেউ ভিডিওর জন্য দেখবেন না।
এটা কিন্তু হ্যাঁ রাতের জন্য বোঝা যাচ্ছে না, এটা কিন্তু আপনাদের পিত রঙের একটা বটল গ্রিন কালার। কেউ এটা ব্ল্যাক কালার ভাববেন না, এটা কালার কিন্তু তিনটা কালার। এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালার, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু একটা ব্লু কালার রয়েছে, ব্লু কালারটা অনেক দারুণ। দুইটা কালার, একটা বটল গ্রিন কালার, একটা নেভি ব্লু কালার।
এই যে ব্ল্যাকের মধ্যে
যে এটাও আরও সুন্দর মিষ্টি কালার ফ্লাওয়ার,
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে মুখলা থাকবে। আর পাশে নিয়মটা হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, 500 টাকা অ্যাডভান্স করবে। আর যারা পরিচিত তারা শুধু অর্ডার করলেই চলবে।
লাইট আকাশি অর্থাৎ লাইট পেস্ট কালারের ভিতরে একটা প্রিন্ট পাচ্ছি আমরা। ফুলটা থাকবে কুসুম কালারের ফুল, মিষ্টি কালার বডি, অনেক সুন্দর কাপড়। আবার একটা ব্লু কালার দেখতে পাচ্ছি আমরা, ব্ল্যাক, একদম কিসকিসে ব্ল্যাক কালার, তার মধ্যে ফ্লাওয়ারটা রয়েছে ডিপ অ্যাশ কালারের ফ্লাওয়ার, একদম গোলাপের কলি এটা। নেভি ব্লু কালারের মধ্যে লাইট পিঙ্ক কালার ফ্লাওয়ার, অর্থাৎ ম্যাজেন্টা রঙের রানী গোলাপি কালার দিয়ে
ওটার আরেকটা কালার আছে,
দুইটা কালার, একটা হচ্ছে পার্পেল বেগুনি কালার, এটা সব লাস্ট। এটা আরও সুন্দর একটা ফ্লাওয়ার পিন, যারা গোল জামা বানাতে যাচ্ছেন বা বোরখা করতে যাচ্ছেন, বোরখা হিজাব করলেও সুন্দর লাগবে, জামা পায়জামাতে অনেক সুন্দর লাগবে। আরও সুন্দর একটা কালার রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, ফুলটা অনেক দারুণ। এটা দিয়ে আপনারা যে কোনো কিছু বানিয়ে নিতে পারবেন। মাল্টি কালারের রং এটা, যারা মাল্টি কালার পছন্দ করেন জামা পায়জামা ইউজ করতে পারবেন এটা দিয়ে।
ভাইয়া, আলিশা কাপড়ের গজ কত রয়েছে? কালারটা দেখতেছি অনেক সুন্দর একটা কালার, এত সুন্দর কালার, এটা কিন্তু জর্দা কালার বললে চলে। হ্যাঁ, এটা আমরা জানি যে জর্দা কালার এটা।
আলিশা জর্জেট মাত্র আপনাদের জন্য, যারা অনলাইনে আমার থেকে সবসময় কাপড়টা নেন তাদের জন্য মাত্র 200 টাকা গজ।
এটাও থাকতেছে আমাদের কাছে 200 টাকা গজ,
যেগুলো অরিজিনাল পাতলা শো করবে।
আবার আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা গজ থাকবে 200 টাকা গজ প্রাইস আলিশা জর্জেট।
হ্যাঁ।
কালারটা অনেক সুন্দর, পেঁয়াজ কালারের ভিতর ব্ল্যাক কালার ফ্লাওয়ার। এটা থাকতেছে হচ্ছে গাঢ় নেভি ব্লু কালার, জামছিলা কালারের, অনেক সুন্দর একটা কালেকশন পাচ্ছি আমরা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আরও সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছি আমরা। প্রতিটা কালার কাপড় এখন যেগুলো আমরা দেখতে যাচ্ছি সেগুলো কিন্তু আরও বেশি সুন্দর সুন্দর। এটা থাকতেছে হচ্ছে মেরুন কালার, পাশে এটা থাকবে হচ্ছে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ কালার। এটা থাকতেছে হচ্ছে আঙ্গুরি পেঁয়াজ কালার।